আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা এবং এই অধ্যায় থেকে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে অর্থাৎ মাধ্যমিকের এমসিকিউ, এসএকিউ এবং প্রশ্নমান দুইয়ের প্রশ্ন থাকবে। আজ আমি তোমাদের প্রশ্নমান দুই টু মার্কসের লিখিত উত্তরসহ চোদ্দোটি প্রশ্ন আমি তোমাদের আলোচনা করে দেব। এর আগে আমি কিন্তু তোমাদের ছোট প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি দেখে নিও। তার লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিওর শেষেতে, তার ডিপি পাবে, সেখানে ক্লিক করলেই ভিডিওটি দেখতে পাবে। এছাড়া স্ক্রিনের ডান দিকের ওপরে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো প্রতিটি বিষয়েরই, তোমরা লক্ষ্য রেখো। এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আর তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের প্রথম অধ্যায়ের ভৌতবিজ্ঞানের প্রশ্নমান দুইয়ের প্রথম প্রশ্ন, এবং এই ধরনের প্রশ্নই কিন্তু এসে থাকে। এর মধ্যে অনেক প্রশ্নই কিন্তু তোমাদের বিগত বছর মাধ্যমিকের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। অতিরিক্ত বায়ুদূষণজনিত কারণে ওজোন স্তরের অবক্ষয় বা ধ্বংস ঘটে থাকে। ওজোন গ্যাস সৃষ্টির তুলনায় ধ্বংস বেশি হলে ওজোন স্তর পাতলা হতে শুরু করে, একেই ওজোন স্তরের অবক্ষয় বা বিনাশ বলে। ওজোন স্তরে বিনাশের ফলে ওজোন গহ্বর বা ওজোন হোল সৃষ্টি হয়। মনুষ্য সৃষ্ট ক্লোরোফ্লুরোকার্বন সিএফসি যৌগসমূহ, নাইট্রোজেনের অক্সাইডের সমূহ N O, N O two, N O three ইত্যাদি। এরপরে হচ্ছে তোমাদের হ্যালোন যৌগসমূহ, যেমন halon one two one one ও halon one three zero one ozone স্তরের বিনাশ ঘটায়, তার ফলেও ওজোন গহ্বর সৃষ্টি হয়। আচ্ছা, তোমাদের যদি এই পুরোটা লিখতে পারো খুব ভালো হয়, এবং পুরোটা যদি তোমরা নাও লিখতে পারো, প্রথমে আমাদের যে মনুষ্য সৃষ্টি যৌগগুলো তোমাদের লিখলে এবং ওপরের যদি এই হতে শুরু করে একে একেই ওজোন স্তরে ক্ষয় বা এইটা লিখলেও হবে। অর্থাৎ তোমরা প্রথমটা যারা পুরোটা লিখতে পারবে খুবই ভালো, নইলে অন্তত এখানে যে ওজোন স্তরে অবক্ষয় বা বিনাশ বলে এত অবধি যদি লিখে এখানে আমাদের যে একটু মনুষ্য সৃষ্টি যেটা রয়েছে এরও যদি কয়েকটি পয়েন্টে তোমরা উদাহরণসহ লিখে দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে, তোমরা পাবে। আর যদি পুরোটা লিখতে পারো তাহলে খুবই ভালো হয়। এরপরে আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টির কারণ উল্লেখ করো। গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টির কারণগুলি হলো নিম্নলিখিত। প্রথম হলো মানবজাতির বিবিধ ক্রিয়াকলাপের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব সৃষ্টির জন্য দায়ী গ্যাসীয় উপাদানগুলির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে গ্রিনহাউস প্রভাব বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, গ্রিন হাউসের প্রভাবে পৃথিবীর গড় তাপমাত্রা বিগত কয়েক শতাব্দী ধরে বেড়ে চলেছে। উনিশশো থেকে দু হাজার খ্রিস্টাব্দের মধ্যে তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং সারা পৃথিবী জুড়ে উষ্ণতার ক্রমবর্ধমান অবস্থাই গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টির মূল কারণ। তিনে প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসে সিএফসি এর ভূমিকা কী? শীততাপ নিয়ন্ত্রণের মেশিন, অর্থাৎ এসিকে বলা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রণের মেশিন, রেফ্রিজারেটর ইত্যাদিতে ব্যবহৃত ক্লোরোফ্লুরোকার্বন বাষ্পায়িত হয়ে স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করে সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করে। এই সক্রিয় ক্লোরিন পরমাণু ক্রিয়ায় ওজোন স্তরের ভাঙন ঘটে। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এবং তার সঙ্গে তোমরা এই বিক্রিয়াটাও লিখে দিও। অনেক সময় কিন্তু শুধু বিক্রিয়াটাই আসে যে ওজোন স্তর ক্ষয়ে সিএফসি যে ভূমিকা, সেখানে আমাদের যে ক্লোরিন পরমাণুর যে ওজোন স্তর ভাঙন ঘটে কিভাবে, সেই বিক্রিয়াটি তোমরা লিখে দাও। তখন এই বিক্রিয়াটি লিখতে হবে। সিএফ সিএল থ্রি, সেখানে ইউভি আলট্রা আলট্রা ভায়োলেট রশ্মি, এবং সেখানে হচ্ছে সি, এবং সেখান থেকে হচ্ছে C F C L two plus C L. এই যে ক্লোরিন হচ্ছে এটা কিন্তু সক্রিয় ক্লোরিন, এবং এই সক্রিয় ক্লোরিন যে ওজোন গ্যাস আছে ও থ্রি, তার সঙ্গে বিক্রিয়া করে C L O plus O two oxygen উৎপন্ন করছে। আরেকটা বিক্রিয়া হলো C F two C L two plus H, এখান থেকে হচ্ছে তোমাদের C F two C L plus C L, এটাও হচ্ছে আমাদের ক্লোরিন, সক্রিয় ক্লোরিন, এও আমাদের বিক্রিয়া করছে C L O plus O three ozone গ্যাসের সঙ্গে বিক্রিয়া করছে, করে উৎপন্ন করছে two O two plus chlorine, অর্থাৎ দুই অণু অক্সিজেন এবং ক্লোরিন উৎপন্ন করছে। অনেক সময় কিন্তু শুধু বিক্রিয়াটাও এসে থাকে, এখানে যে ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে যে আমাদের যে ক্লোরিন পরমাণুর ক্রিয়ার ওজোন স্তরে যে ভাঙন ঘটে সেইটি তোমরা লেখো। আমি মনে করি যে তোমরা অতি অবশ্যই এটা লিখে নাও, নইলে স্ক্রিনশট তুলে নাও। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরের প্রশ্ন হলো বায়োমাস শক্তি বলতে কি বোঝো? বায়োমাস বা জীবভর বলতে বোঝায় কোনো নির্দিষ্ট অঞ্চলে জীবের মোট ভর। কাঠ, পাতা, আখের ছিপড়া, ধানের তুষ, গোবর ইত্যাদিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়, এদের বায়োমাস বলে। বায়োমাসের মধ্যে সৌরশক্তি রাসায়নিক শক্তিরূপে অবস্থান করে। বায়োমাসে যে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে তাকে বায়োমাস শক্তি বলে।
পাঁচের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন প্রতিকারের সম্ভাব্য উপায়গুলি লেখো। বিশ্ব উষ্ণায়ন প্রতিকারের সম্ভাব্য উপায়গুলি হলো, এক, জীবাশ্ম জ্বালানির ব্যবহার অনেকাংশে কমাতে হবে যাতে সিও টু এর পরিমাণ কমে। দ্বিতীয় হলো অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, পারমাণবিক শক্তি ইত্যাদির ব্যবহার বাড়াতে হবে। এবং তিন নম্বর পয়েন্ট, বনভূমি রক্ষা করতে হবে এবং বনসৃজনে জোর দিতে হবে। চার নম্বর, ফ্রেয়ন, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন ইত্যাদি ব্যবহার পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করতে হবে। পাঁচের প্রশ্ন, শিল্প কারখানায় দূষণ গ্যাস প্রতিশোধনের উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এবারের প্রশ্ন, মোটর গাড়ির যথেচ্ছ ব্যবহার কমাতে হবে। আমি তোমাদের এখানে বিশ্ব উষ্ণায়নের প্রতিকারের যে উপায় আমি ছটি পয়েন্টে তোমাদের লিখিয়ে দিলাম। তোমরা এখান থেকে তোমাদের যেটা সুবিধা হবে সেরকম তোমরা তিন চারটে মুখস্থ করলেই হবে, কারণ আমাদের এগুলো টু মার্কসে এসে থাকে, অনেক সময় ওয়ান মার্কসেও আসে, সেখানে তোমাদের একটি লিখলেই হবে। তোমাদের যেটা সহজ লাগবে সেই রকম তোমরা মুখস্থ করে নিও। আমি তোমাদের প্রত্যেকটাই দিয়ে দিলাম, এতগুলো লিখতে হয় না, কারণ আমাদের ভৌত বিজ্ঞানে আমাদের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কসের প্রশ্নই এসে থাকে। এসো আমরা পরের প্রশ্নটা দেখে নিই। আমাদের ছয়ের প্রশ্ন, বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর সৃষ্টির পর থেকে তার অভ্যন্তরস্থ ম্যান্টল অঞ্চল থেকে নির্গত পদার্থের একটি অংশ গ্যাসাকারে বিস্তৃত হয়ে বায়ুমণ্ডল সৃষ্টি করেছে। ভূপৃষ্ঠের উপরিভাগ থেকে বলয়াকারে বিস্তৃত কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত যে গ্যাসীয় আবরণ থাকে তাকে বায়ুমণ্ডল বলে। সাতে প্রশ্ন, উষ্ণতা ও উচ্চতার ভিত্তিতে বায়ুমণ্ডলকে কয়টি স্তরে ভাগ করা যায় ও কি কি? উষ্ণতা ও উচ্চতার ভিত্তিতে বায়ুমণ্ডলকে পাঁচটি স্তরে ভাগ করা যায়। প্রথম হলো ক্ষুব্ধমণ্ডল বা ট্রোপোস্ফিয়ার, দ্বিতীয় হলো শান্তমণ্ডল বা স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। এগুলো কিন্তু আমাদের কয়টি ভাগ আছে এইভাবে প্রশ্ন থাকে না। এই যে স্ফিয়ারগুলি আছে তাদের কোন স্তরে অবস্থিত এবং তাদের যে ক্রিয়া, এই স্তরে কি ঘটে, এই ধরনের কিন্তু প্রশ্ন এসে থাকে। সেজন্য আমি তোমাদের এই ভাগগুলি লিখিয়ে দিলাম। এরপরে আমাদের আটের প্রশ্ন, রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলকে দুটি ভাগে ভাগ করা যায়, হোমোস্ফিয়ার বা সমমণ্ডল, দ্বিতীয়টি হলো হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল। আমার ওই এমসিকিউ এসিকিউ এর যে ভিডিওটি আছে সেখানে তোমরা ছোট প্রশ্ন এবং এই যে টু মার্কসের প্রশ্ন যদি পড়ে নাও, আমার মনে হয় তোমাদের ফার্স্ট চ্যাপ্টারটা রেডি হয়ে যাবে।
নয়ের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলে কেন? ট্রপোস্ফিয়ারের ওপর থেকে অর্থাৎ কুড়ি কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরটি হল স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরে বাতাসের পরিমাণ কম এবং ধূলিকণা ও জলীয় বাষ্প না থাকায় এই স্তরে কোনো মেঘ, ঝড়, বৃষ্টি কিছুই হয় না, তাই এই স্তরকে শান্তমণ্ডল বলে। এই কারণে এই স্তরে জেট প্লেনগুলি সহজেই চলাচল করে। দশের প্রশ্ন, স্ট্র্যাটোপেজ কাকে বলে? স্ট্র্যাটোস্ফিয়ারের যে অঞ্চল থেকে মেসোস্ফিয়ারের যে অঞ্চল পর্যন্ত উষ্ণতার কোনো পরিবর্তন ঘটে না এবং সেই উষ্ণতা থাকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, তাকে স্ট্র্যাটোপেজ বলে। এটা খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, এই প্রশ্নটা আসে মাধ্যমিকে। এগারোর প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল কেন বলে? আচ্ছা, আমি তোমাদের এই যে উত্তরগুলো লেখাচ্ছি শুধু এইভাবেই যে প্রশ্ন আসবে তা নয়, যে ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল কেন বলা হয় এই ধরনের প্রশ্ন না এসে হয়তো তোমাদের প্রশ্ন অন্য আসবে, কিন্তু উত্তর তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আমরা এগারোর উত্তরটা দেখে নিই। ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা নিচের স্তর এবং এই স্তরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরের দিকে প্রায় ষোলো থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বায়ুমণ্ডলে প্রায় পঁচাত্তর পার্সেন্ট গ্যাসীয় উপাদান, ধূলিকণা ও জলকণা এই স্তরে থাকে। মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি এই স্তরে ঘটে বলেই একে ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর বলে। এই স্তরের ওপরের দিকের উষ্ণতা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। এবং তোমরা এটা আরেকবার দেখে নাও। এরপরের প্রশ্নটাও কিন্তু মাধ্যমিকে আসে যে ট্রোপোপজ কাকে বলে? ট্রোপোস্ফিয়ারের শেষাংশ থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের যে উচ্চতা পর্যন্ত তাপমাত্রা অপরিবর্তিত থাকে, অর্থাৎ মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, সেই অঞ্চলকে ট্রোপোপজ বলে। তাহলে তোমরা ট্রোপোপজের টিকাটা দেখে নাও, যদি বোঝো স্ক্রিনশট তুলে নিতে পারো। অনেক সময় কিন্তু আমাদের স্ট্র্যাটোপেজ এবং আমাদের ট্রোপোপজের মধ্যে কিন্তু পার্থক্য এসে থাকে, তখন এই পয়েন্টগুলো লিখলেই কিন্তু তোমাদের ফুল মার্কসই পাবে। এরপরে আমি তোমাদের যে দুটি প্রশ্ন বলবো তেরো এবং চোদ্দোতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের সেই প্রশ্নটি হলো মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট হলো ফোর সিএইচ ফোর কমা দেবে twenty three H two O. সংকেত বিশিষ্ট বরফের ন্যায় দেখতে কেলাসাকার সাদা কঠিন পদার্থ, এর মধ্যে তেরো দশমিক চার পার্সেন্ট মিথেন থাকে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমরা স্টার দিয়ে রাখো। এরপরে হলো চোদ্দোর প্রশ্ন, মিথেন হাইড্রেট থেকে কিভাবে মিথেন আহরণ করা হয়?
উত্তরটি হলো এক হাজার একশো মিটার নিচে সমুদ্রের তলদেশে পাললিক শিলাস্তরের নিচে মিথেন হাইড্রেট পাওয়া যায়। কার্বন ডাই অক্সাইড ইনজেকশন, তাকে সিও টু ইনজেকশন, সেটি হলো সিও টু গ্যাসকে মিথেন স্তরে পাইপের সাহায্যে প্রবেশ করালে সিও টু অর্থাৎ carbon dioxide gas methane hydrate থেকে মিথেনকে প্রতিস্থাপিত করে, কারণ সিও টু অণু অর্থাৎ কার্বন ডাই অক্সাইড অণু ও জলের অণুর মধ্যে বন্ধন সিএইচ ফোর, সিএইচ ফোর মানে হলো মিথেন, এবং জলের অণুর মধ্যে বন্ধন অপেক্ষা অধিক শক্তিশালী। সেখান থেকে তোমরা এই ইকুয়েশনটা লিখে নাও যে মিথেন হাইড্রেট, সেখানে সিও টু গ্যাস হলে C O two hydrate plus C H four gas অর্থাৎ মিথেন গ্যাস। তাহলে প্রথম প্রশ্নটা হলো মিথেন হাইড্রেট কি, এবং পরের প্রশ্নটি হলো মিথেন হাইড্রেট থেকে কিভাবে মিথেন আহরণ করা হয়। ভীষণ ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্নই। তোমরা চোদ্দোর প্রশ্নের উত্তরটা একবার দেখে নাও, এটা কিন্তু মাধ্যমিকের প্রশ্ন। আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ চোদ্দোটি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিলাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।